ভাই এই সোফা আবার এইভাবে টান টানতাছেন কেন?
এটার এক বাসা তার এক বাসা বারিন্দা, চাইলে বেডরুম যে কোনো জায়গায় নিয়ে ইউজ করতে পারে। আজকে সঠিক সমাধান নিয়ে আসছি,
মানে আজকে একদম সঠিক সমাধান।
একদম সঠিক সমাধান। অনেকেই বলে যে ভাই আমি একটা বাসায় সোফা কাম বেড নিবো বা সোফা নিবো, এটা তো আমি এই জায়গায় রাখতে চাই না, শুয়ার সময় এক জায়গায় রাখতে চাই, বসার সময় এক জায়গায় রাখতে চাই। এটা কিন্তু অনেকে চিন্তা করে যে নেওয়ার জন্য নেওয়ার কোনো ব্যবস্থা থাকবে না, এই জন্য তাদের জন্য একদম চাকা সিস্টেম নিয়ে আসছি।
ওরে ভাই দেখেন এক অবিশ্বাস্য এক কাহিনী দেখেন,
একদম সোফা করতে পারবে, আবার টাইনা এক জায়গায় তার জায়গায় নিতে পারবে, একদম ইজি ভাবে,
অবিশ্বাস্য এক ফার্নিচার ভিউয়ার্স দেখেন, মানে আপনার হচ্ছে কেয়ারিং করতে একদম সুবিধা।
একদম সুবিধা। একটা পাঁচ বছরের বাচ্চা, এই যে এই যে এই যে এই যে এটা এক হাত ধাক্কা দিলে, এই যে এক হাত এবার ধাক্কা দিলে হয়ে যাবে, এক হাত দিয়ে, তত বেশি শক্তির প্রয়োজন হবে না।
মানে এটাতে দুইজন মানুষ
এই যেভাবে ধাক্কা দিলে এই যে আপনি আপনি যাবে, এটা কোনো ধরতে হবে না, এরকম অবস্থা। এটা
ভাই নিচে কি মানে হুইল ফিটিং করা আছে,
একদম চাকা সিস্টেম করা আছে, একদম চাকা সিস্টেম, একদম চাকা সিস্টেম।
একদম চাকা।
আর এই প্রোডাক্টটা আমরা ইতিহাসের প্রথম নিয়ে আইছি, বাংলাদেশের ইতিহাসের প্রথম।
ভাই এগুলা কি ঠিক ইতিহাসের প্রথম?
এটা হলো আমাদের কাস্টমার চাইজ, যে কোনো হানে আপনার মুভ করতে পারবেন। এই যে চাইলে বাসায় নিয়ে এভাবে এভাবে রাখতে পারবেন, আবার যদি প্রয়োজন হয় যে এটা এভাবে করতে এভাবে করতে পারবেন, একদম ইজি ভাবে করতে পারবেন।
ওরে ভাই দেখেন মানে কি আজব এক ফার্নিচার, মানে অসম্ভব এক কাজ।
এটা আপনার যেখানে মন চায় সেখানে নিতে পারবেন।
মানে এটা এর আগে এর আগে কখনো দেখি না যে এরকম খাট হচ্ছে এক জায়গা থেকে আরেক জায়গায় একদম কেয়ারিং ভাবে করে।
একদম ইটালি থেকে এটা আমরা একটা কাস্টমাইজ করে অর্ডার নিছি, এটা এরকমই আমরা একদম প্রথম, বাংলাদেশের ইতিহাসে প্রথম, ইতিহাসে প্রথম।
মানে বাংলাদেশে প্রথম যে আপনি শুয়া রইছেন, আপনি
আপনি চাইলে এই যে শোয়া থাকতো এভাবে নেওয়া যাবে,
মানে আপনি শুয়া রইছেন, খাটটা আপনার ঠিক জায়গায় রইছে না, আপনি ইচ্ছা করলেই শুয়ারটাই খেয়েছে।
এই যে এই যে শোয়া থাকলো এই যে এইভাবে নিতে পারবে, শোয়া থাকলো এই যে এইভাবে নিতে পারবে।
ওরে ভাই ওই দেখেন দেখেন কি করলো ভাই, একদম আজব কাহিনী।
বাচ্চারা শুয়ে রয়েছে, একটা ছোট বাচ্চারাই নিতে পারবে। আবার কিন্তু এটা অনেকে বলতে পারে যে ভাই এভাবে শুধু দৌড়াইবো তাইলে তার হইব না, এটা এক জায়গায় ফিটিং করতে হইব, ওই ব্যবস্থাও আছে,
হ্যাঁ অবশ্যই, কারণ শুয়ে থাকলে তুই বাবু দৌড়লে হইব না ভাই, সব দৌড়লে তো হবে না, শুইতে হবে।
দৌড় লইব না, হ্যাঁ তখন তো বাচ্চারা দুঃখ পাওয়ার সম্ভাবনা আছে। এই যে এটা হলো লক সিস্টেম, এই জায়গাতে এই যে এটা হলো লক সিস্টেম, এই জায়গায় লক করে রাখলেই, এই চারটা লক আছে, চারটা লক করে রাখলে এটা আপনার ইজি ভাবে আর দৌড়াবে না।
এই যে বিয়ার্স আর দৌড়াবে না।
এই যে আর দৌড়াবে না, আর দৌড়াবে না, একদম এক জায়গাতে একদম সেটিং।
এই দেখেন এখন একদম একদম এক জায়গাতে বসে রয়েছে।
আবার কিন্তু এটা একটা সোফা হবে, এটা সোফা হবে,
এইটা সোফা হইব। ধরো ভাই কি করেন, এটা আমি খাট দেখতেছি, সোফা হয় কিভাবে এটা?
খাট হইব, সোফা হইব, ভিতরে আরেকটা জিনিস হইব, আরেকটা দেখবো, এটার ভিতরে একটার ভিতরে তিনটা।
আবার আরেকটা থাকবো ভাই, আমার বিশ্বাস হয় না যে এই জিনিস সোফা হয় কিভাবে এটা।
আপনি দেখবেন আজকে তো বললাম না যে ইতিহাসের প্রথম একটা মিউজিক নিয়ে আইছি, অন্য অন্য সময় দেখা, এই যে এই যে একদম সেকেন্ডে সোফা হয়ে গেছে, সেকেন্ডে সোফা।
অবশ্যই ভাই বিয়ারদেরকে দেখাই দেন একদম সেকেন্ডে
এই যে আপনি চাইলে এভাবে বসতে পারবেন দুইজন লোক, অনায়াসে দুইজন বসতে পারবে, চাইলে দুইজন শুইতে পারবে। আর এটা হলো three in one, three in one sofa cum bed.
three in one. আর আজকে বিয়ারদের জন্য একদম ধামাকা একটা অফার নিয়ে আসে,
দামাকা অফার কালে এটা না, আজকে যারা আমাদের সর্বোচ্চ শেয়ার করবে তাদের জন্য থাকবে গিফট, তাদের জন্য গিফট থাকবে, হ্যাঁ
সর্বোচ্চ শেয়ার করলে কি গিফট দিবেন?
তাদের জন্য গিফট থাকবে। আজকে যারা সর্বোচ্চ শেয়ার করবে, আগে তো বলেই দিচ্ছি, আজকে সর্বোচ্চ শেয়ার করার জন্য গিফট থাকবে।
একদম শেয়ার করলে গিফট।
এই যে একদম শেয়ার করলে একজন একটা সোফা কাম বেড থাকবে একদম ফ্রি, এটা হলো একজনের জন্য।
তো বিয়ার্স যারা হচ্ছে লাইভে আছেন জলদি করে লাইভটি শেয়ার করে দেন, সর্বোচ্চ শেয়ারকারী পাবে সোফা কাম বেডটি একদম ফ্রি।
এই সোফা কাম বেডটি আসলে সবাই অনেকে তো শেয়ার করবে, সবারই তা দেওয়া সম্ভব না, সবার মধ্যে থেকে আমরা লটারি করে একজনকে বেছে নিব এই সর্বোচ্চ শেয়ার।
হ্যাঁ একজনকে
হ্যাঁ আপনারা চাইলে আপনার লাক এবং কি ভাগ্যকে চেঞ্জ করে ট্রাই করে দেখতে পারেন।
চেঞ্জ করতে পারবেন।
হ্যাঁ, ট্রাই করে দেখতে পারেন যে আপনার বাকি কি আছে।
একটা শেয়ারের মাধ্যমে আপনি চাইলে হচ্ছে এরকম একটা সোফা কাম বেড নিতে পারেন,
হ্যাঁ, এই যে এসএস এর একটি sofa come bed আপনার একদম গিফট থাকবে, এটাতে একজন শুইতে পারবে ইজি ভাবে একজন।
একদম শুইতে পারবে।
আবার এটার ভিতরে একটা বক্সও আছে, এই যে,
যাদের বাসায় হচ্ছে বাচ্চারা আছে যে একটু আলাদা থাকতে চায়, তাদের জন্য চাইলে এরকম শেয়ার করে শেয়ার করে হচ্ছে আপনি গিফটটি জিতে নিতে পারেন, সর্বোচ্চ শেয়ার করে।
হ্যাঁ তাদের জন্য এই যে একজন শুইতে পারবে ইজি ভাবে একজন শুইতে পারবে। সর্বোচ্চ শেয়ারকারীর জন্য থাকবে এটা একদম গিফট। আর যারা হলো সঠিক সমাধান চান যে আমার জায়গা স্বল্পতা, তাদের জন্য তো আজকে মিউজিক জিনিস নিয়ে আসছে sofa come bed, এই যেগুলা একদম।
একদম এজি একটি ফার্নিচার, যাদের আমি মনে করি সবার বাসায় হচ্ছে এরকম একটি ফার্নিচার দরকার,
হ্যাঁ, এই যে এই প্রোডাক্টটাতে আমরা গ্যারান্টি সহকারে আজকে দিব দশ বছরের গ্যারান্টি।
গ্যারান্টি সহকারে।
অনেকে বলতে পারবে ভাই চাকা সিস্টেম করছেন, এটা তো আপনার টিকসই হবে না, নড়চড় করবে, অনেক কিছু হইব।
না
এটাতে আমরা একদম গ্যারান্টি সহকারে দেখাই দিব টিকসই।
মানে গ্যারান্টি সহ আবার টিকসই।
হ্যাঁ, এটাতে তো দুইজন শুইবে দুইজন বসবে, কিন্তু আমরা এটাতে দশজন পাঁচজন ওইটা দেখাই দিব, দশজন পাঁচজন ওইটা দেখাই দিব।
দশ জন পাঁচজন এটা দেখাইবেন।
হ্যাঁ, দশজন পাঁচজন ওইটা দেখাই দিব।
ভিউয়ার্স দেখেন দশ জন পাঁচজন ওইটা এটার মধ্যে দেখাইবো যেটা টিকসইটা কেমন হয়।
এই যে দেখেন, এটাতে আপনার চাকা সিস্টেম করা আছে, ওরকম কোনো কিছু হবে না, ঠিক আছে।
ওরে ভাই বাং ভাই ভাঙ্গা যাইবো, যা উঠতাছে ভাই ভাঙবো।
এটাতে দুইজন শুবে, কিন্তু এটাতে উঠছে হলো টোটালি দশ থেকে বারো জন লোক, এটা কোনো কিছু হবে না।
এই দেখেন আমরা দেখা এখানে অনেক মানুষই উঠছে
বিশাল বিশাল বড় বড় লোক, এই যে একটা লোক প্রায় মনে হয় আশি কেজির উপরে হইব, ঠিক আছে। দুইজন লোকের অন্য একজনের ওজন, এরকম লোক আজকে তুলে দিছি। দেখেন এই যে দেখছেন এত লোক লাগাইছে,
ভাই, আর মনে নাই, আমার মনে হয় যে শেষ, এটা এটার কাজ শেষ।
এটা এই যে কোনো কিছু হবে না, কোনো কিছু না, সেকেন্ডে হবে,
কি কন ভাই? না ভাই এটা সুফ হইব না, এটা আর মানে যেভাবে লাফাইছে।
আর সেকেন্ডে হবে না, সেকেন্ডে সেকেন্ডে এই যে এই যে জাস্ট ধরলাম আর ছাড়লাম, কোনো কিছু না।
ওরে ভাই
এই যে আপনার ছাড়ার সময় এই যে এভাবে খালি আলগিয়া ছেড়ে দিবেন, হাতের কোনো প্রয়োজন না, খালি বেড়া ছেড়ে দিবেন, শেষ, সোফা হয়ে যাবে এক সেকেন্ডে।
মানে এক সেকেন্ডেই।
এত মানুষ লাফাইছে, যদি ভাঙা যেত তাহলে তো ভাঙা যাওয়ার সম্ভব ছিল। এটার ভিতরে কিন্তু আরেকটা জিনিস আছে, আরেকটা জিনিস আছে, এই যে এই যে এটার ভিতরে কিন্তু একটা বক্সও থাকবে, Secret box.
আবার আরেকটা জিনিস, ওরে ভাই আজকে অফার আর অফার, সিক্রেট বক্স। যারা হচ্ছে বাসায় একটা সিক্রেট সিক্রেট বক্স চাচ্ছেন অবশ্যই তারা এই সোফা কাম বেডটি দেখতে পারেন।
হ্যাঁ, আর এটার আমরা তো লকটা আবার দেখাইছি, আবার দেখাই দেই সোফা সহকারে।
হ্যাঁ আমরা
এই যে এটা সোফাটা সহকারে লকটা এভাবে খুলে দিবেন, জাস্ট চারটা লকটা খুলে দিবেন, খুলে দিয়ে আপনার প্রয়োজন বেডের কাজ শেষ, এই যে আপনি সোফা করে এই জায়গায় রেখে দিবেন, এই জায়গায় রেখে দিবেন, আপনার মেহমানরা আসলে এই জায়গায় বসতে পারবে।
সাইডে সাফাই রেখে দেন,
এই যে এই জায়গায় বসতে পারবে, দুইজন থেকে তিনজন লোক বসতে পারবে, দুইজন লোক যেভাবে শুইতে পারবে।
যেভাবে শুইতে পারবে।
আবার যখন বেডের প্রয়োজন হবে, এই যে আপনি টান টানবেন, একটা বাচ্চা, এই যে একটা বাচ্চা দেয় এইদিকে তো, এইদিকে এই দেখ কত এটা, এই যে একদম একটা ছোট বাচ্চা দেখায়, ও ওই টান নিতে পারবে এটা।
ভিউয়ার্স মানে আমরা একদম ছোট বাচ্চাদের দেখাইতেছে।
হ্যাঁ,
কি তোমার কষ্ট হইতাছে? কষ্ট হইতেছে না,
কষ্ট হওয়ার কোনো কারণ নাই, এটা একদম ইজি। এবং এই যে এক হাত টাকাই লইবে, এক হাত এক হাত টাকাই নিলেও একটা বাচ্চাই নিতে পারবে। বাসার আর বাচ্চা থাকে অনেক সময়,
মানে একদম ইজি ভাবে মুভ করতে পারবেন আপনি, এক রুম থেকে অন্য রুমে নিতে পারবেন একদম ইজি ভাবে।
বাচ্চারা যদি প্রয়োজন এটা খেলনা হিসাবে খেলতে পারবে। এই যেভাবে দুইজনে ধরে ধাক্কাইলো আর একজনে বসে থাকলো, এই যে বসা, এই যে দেখেন একদম ইজি ভাবে বসে বসে থাকলো, আবার এই যে ধাক্কাইলো, একদম ইজি প্রোডাক্ট। আর আমরা এত একবার
তো ভিউয়ার্স আমরা হচ্ছে একদমই ইজি প্রোডাক্টস দেখাচ্ছি, এখানে অনেক ধরনের কালার আছে। আর ভিডিওর শুরুতে অবশ্যই বলে দেওয়া হয়েছে সর্বোচ্চ শেয়ারকারী পাবে হচ্ছে একটি sofa come bed. আর অবশ্যই আমরা সোফা কাম বেডটি দেখাই দিছি এখানে।
সর্বোচ্চ শেয়ারকারী যারা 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 জয়েন্ট হয়েছে, কে কোথা থেকে জয়েন্ট হয়েছেন অবশ্যই জানাবেন। আর হলো যারা সর্বোচ্চ শেয়ার করে আপনিও পেয়ে যেতে পারেন একটা sofa come bed আপনার বাচ্চার জন্য বা আপনার জন্য।
হ্যাঁ, কে কোথা থেকে দেখতেছেন এই ভিডিওটি, আমাদের এই লাইভটি কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন কে কোথা থেকে দেখতেছেন, এবং ভিডিওটি শেয়ার করে দিবেন।
এমনকি আজকে এগুলার প্রাইস থাকবে একদম রিজনেবল, বাংলাদেশ চ্যালেঞ্জ একটা প্রাইস থাকবে একদম রিজনেবল, সারা বাংলাদেশের চ্যালেঞ্জ প্রাইস।
একদম একদম রিজনেবল। ভাই আগের থেকে এখন কত টাকা ডিসকাউন্ট থাকতে পারে আজকে?
অবশ্যই আজকে ডিসকাউন্ট দিব, আজকে ডিসকাউন্টের চলাচল, যেহেতু বৃষ্টি চলতেছে, পানির মৌসুম, সব জায়গাতে পানি এসে পড়তেছে, আজকে একদম পানির অফার দিব।
হ্যাঁ, আজকে তো ঢাকায় হচ্ছে আজকে একদম সারা মানে সকালের মানে রাত থেকে বৃষ্টি, ঢাকায় অনেক পানি চলে আসছে।
রাত থেকে এই যে এই যে সেকেন্ডে করবেন, সেকেন্ডে করবেন, সেকেন্ডে সোফা করবেন, সেকেন্ডে বেড করবেন, একদম ইজি।
যে যাই হোক, আমরা তো এটা দেখলাম, অবশ্যই এটার প্রাইসটা বলে দিব। আমাদের এইখানে হচ্ছে
হ্যাঁ অবশ্যই প্রাইস বলে দেবো। আর এটাতে আজকে, এটাতে আমরা যেহেতু চাকা সহকারে, এটাতে আমরা একটা কুইজ খেলবো। যারা ভিউয়ার্সরা আসছেন এখন লাইভটি, আমাদের লাইভটি দেখতেছেন, এটার প্রাইসটা একটু ধারণা করবেন, এই চাকা সহকারে প্রাইসটা ধারণা করবেন, ধারণা করে জানাবেন আমাদেরকে যে কত টাকা এটার প্রাইস হইতে পারে বা কত টাকা দিলে আপনারা নিতে পারবেন, ওরকম একটা প্রাইস বলবেন।
এটার প্রাইসটা তো বিয়ার্স বিয়ার্স যারা হচ্ছে আমাদের ভিডিওটি দেখতেছেন, আমরা হচ্ছে এরকম একটা এজি এজি হচ্ছে আপনার এক জায়গা থেকে অন্য জায়গায় নিতে পারবেন, কেয়ারিং করতে একদম সহজ।
এক জায়গা থেকে অন্য জায়গায় নিতে পারবেন, একদম ধরাচর, একদম স্মুথ।
সোফা হবে, বেড হবে, আবার ভিতরে বক্স থাকবে। এই প্রাইসটি কত থাকতে পারে অবশ্যই সবাই কমেন্টে জানাবেন।
জানাবেন, অবশ্যই জানাবেন। এই যে আমরা এটা এক সাইডে নিয়ে রেখে দিলাম, এখন আমাদের বড় যে সোফা কাম বেড গুলো আছে আমরা ওইগুলো দেখাবো এখন। এই যে আমরা এক একজনের দইরা এই জায়গাতে এনে রেখে দিচ্ছি, আপনি চাইলে ওই কোণা থেকে ওই কোণা পর্যন্ত নিতে পারবেন একদম ইজি ভাবে।
আমরা এখন হচ্ছে এটা একজনই হচ্ছে যথেষ্ট। তো ভাই এই কালারটা তো অনেক সুন্দর লাগতেছে, ব্লু কালার,
এটা একদম ব্লু কালার, জাতির ক্রাশ এটার ভিতরে, হ্যাঁ একদম ব্লু কালার, আবার কি অফ হোয়াইটের ডিজাইন করা, ডিজাইন করা।
জাতি ক্রাশ। ওরে ভাই দেখেন অফ হোয়াইট কালার ডিজাইন করা,
এটা কিন্তু আবার দুইটা না, এটা কিন্তু three in one, এটাও থ্রি ইন ওয়ান।
three in one, এটাও থ্রি ইন ওয়ান।
আর এটা হলো তিনজনের একটি সোফা কাম বেড।
মানে ওইখানে যেটা দেখলাম মানে হচ্ছে আপনার ইজি ঘুরাইতে পারতেছেন, মুভিং করতে পারতেছেন, এটা কি সেম মুভিং করা যাবে?
হ্যাঁ হ্যাঁ না এটা হচ্ছে মুভিং হয় না, আপনারা চাইলে মুভিং করে দেওয়া যাবে, কিন্তু আমাদের এটা হলো আপনার বেশি অংশ মানুষরা দিয়ে থাকে যে এক জায়গাতে নিয়ে রাখবে, এক জায়গাতে করবে।
এটা হচ্ছে ফিক্স, মুভিং করে দেওয়া যাবে। এক জায়গায় অনেকে হচ্ছে
আর অনেকে চায় যে আমি এক রুমতে আরেক রুমে নিয়ে ব্যবহার করবো, সোফা থাকবে এক রুমে, বেড হবে আরেক রুমে, তাদের জন্য ওইটা।
তাদের তাদের জন্য ওইটা
হুম আর এটা হলো তিনজনের, এই যে তিনজন তিনজন আসো, আমরা এই যে শুয়ে দেখাই দিই, তিনজনের তিনজন ইজি ভাবে শুইতে পারবে, ইজি ভাবে তিনজন শুইতে পারবে,
ইজি ভাবে তিনজন শুতে পারবে। আমাদের এক ভাই হচ্ছে কমেন্ট করছে দাম কত, অবশ্যই আমরা দামটা বলে দিব যে এটার প্রাইস কত। এখানে একদম ইজি ভাবে তিনজন শুতে পারবে,
একদম ইজি ভাবে তিনজন শুইতে পারবে, একদম তিনজন বসতে পারবে, একদম স্মুথ।
তিনজন বসতে পারবে,
আর আমাদের এই প্রোডাক্ট গুলো একদম ক্লিয়ারলি স্মুথ।
এই
আমরা যে এই যে আমরা তিনজন এক সাইজের লোক বসে আছি, আপনারা চাইলে আরো অন্য এই যে জায়গা থাকে তিনজন বসে ফ্রি ভাবে বসতে পারবে, কোনো সমস্যা নাই।
একদম ইজি ফ্রি ভাবে বসতে পারে, কোনো সমস্যা নাই।
আর প্রাইসটা থাকবে আজকে রিজনেবল, আর সর্বোচ্চ শেয়ার করে দেবেন আপনারা।
বিয়ার্স
আপনার আজকে প্রয়োজন না হইতে পারে, কিন্তু এক মাস পরে প্রয়োজন হইতে পারে।
সর্ব
এটা
হ্যাঁ শেয়ার করে রেখে দিলে হচ্ছে আপনার যখন দরকার তখনই মালটা নিতে পারবেন।
এই প্রোডাক্টগুলো এমন একটা জিনিস, আপনার বাসাতে যতই আপনার কাঠ থাকুক, বিছানা থাকুক, সব বাসাতে একটা এই প্রোডাক্টগুলো প্রয়োজন প্রয়োজন।
প্রোডাক্ট দরকার, সোফা সিস্টেম ইউজ করবে, আবার হচ্ছে ধরেন হচ্ছে সোফা সিস্টেম ইউজ করলো, মেহমান আসছে বাসায় হচ্ছে খাট হিসাবে রাইখা দিল।
হ্যাঁ রাইখা দিল। হ্যাঁ, যারা হলো মোটা আতলের মধ্যে চাই এটা আমরা দেখাবো, আগে ওই ডিজাইনগুলো দেখাই দিয়ে আসি। এই যে এটার মধ্যে হলো আপনার গোল্ডেন কালার, এই যে আরেকটা ডিজাইন, এটাও পাঁচ ফিট বাই পৌনে সাত ফিট।
পাঁচ ফিট বাই পনেরো সাত ফিট।
হ্যাঁ, পাঁচ ফিট বাই পৌনে সাত ফিট, একদম স্মুথ। এই যে এটা ডিজাইনটা হলো ভিন্ন।
এটার ডিজাইনটা আবার একটু ভিন্ন,
হ্যাঁ, ডিজাইনটা একটু ভিন্ন। যারা যারা দেখছেন অবশ্যই শেয়ারটা লাইক কমেন্ট করে জানাবেন, আর কে কোথা থেকে দেখছেন জানাই দিবেন, আর সর্বোচ্চ শেয়ার করে দেবেন। শেয়ার করলেই আপনি হয়ে যেতে পারেন বিজয়তা।
শেয়ার করে। আচ্ছা, এইটা যে আমরা দেখতেছি এটা হচ্ছে একটা সোফা, আবার হচ্ছে একটা বেড।
হুম, হ্যাঁ, বেড।
এটা দেখাচ্ছি, এটার ভিতরে থাকবে হচ্ছে একটা বক্স। এটা মূলত মানে কি ম্যাটেরিয়াল দা তৈরি হয়েছে?
এটার ভেতরে এটা হলো এম এস লোহা, এম এস আঠারো গেজের লোহা তৈরি হয়েছে।
এম এস লোহা।
আর আমরা যে এই যে কাপড়গুলা দিছি সুইস ভেলভেট, সুইস ভেলভেট কাপড়।
এটা কি সুইস ভেলভেট কাপড়?
হ্যাঁ, আর এই যে আমাদের যে ফর্মটা ইউজ করা হয়েছে এটাতে পঁয়ত্রিশ বছরের গ্যারান্টি থাকবে, পঁয়ত্রিশ বছরের গ্যারান্টি, পঁয়ত্রিশ বছর।
পঁয়ত্রিশ বছর গ্যারান্টি থাকবে। এগুলা কি ভাই মুখে মুখে থাকবে?
এই যে এই যে মুখে কোনো গ্যারান্টি থাকবে না, লিখিত একদম পঁয়ত্রিশ বছরের গ্যারান্টি লিখিত থাকবে।
মুখে থাকবে না। ভিউয়ার্স দেখেন এই যে ব্রাদার্স কোম্পানি, পঁয়ত্রিশ বছর গ্যারান্টি, একদম সুপার সফট।
ব্রাদার্স কোম্পানি পঁয়ত্রিশ বছরের গ্যারান্টি। আর এটা একদম সুপার সফট রাবার ফোম, আপনারা চাইলে দেখে নিতে পারবেন। হ্যাঁ, এই যে এটার ভিতরে আপনার তিনজন লোক উঠলে দাঁড়াইলেও কোনো কিছু হবে না। এই যে ওটা তো, এই যে তিনজন লোক দাঁড়াইলেও কোনো কিছু হবে না, যেরকম আছে যা বলছে তাই এরকম আছে, আবার জায়গায় চলে যাবে, চারো জায়গায় চলে যাবে, এই জায়গায় চলে গেছে।
মানে যা যা বলতেছেন তাই এরকম আছে। আবার হচ্ছে ওরে ভাই, মানে একদম রাবার।
এই যে এত চাপ চাপছে কিন্তু কোনো কিছু হয় না, তিন ইঞ্চি তিন ইঞ্চি থাকবে,
এই যা এতক্ষণ হচ্ছে তিনজন ওইটা এটাতে লাফাইছে দাঁড়াইছে, এটাতে কোনো কিছু হয় নাই।
কোনো কিছু হবে না।
তো তার মানে এরকম একটি প্রোডাক্ট যদি আপনি আপনার বাসায় নেন একদম ইজি ভাবে পনেরো থেকে বিশ বছর একদম ইউজ করতে হবে, টোটাল গ্যারান্টি থাকতেছে
দশ বছরের তো আমরা টোটাল গ্যারান্টি দিচ্ছি, টোটাল গ্যারান্টি। আর ফর্মটা থাকবে হলো পঁয়ত্রিশ বছরের গ্যারান্টি।
পঁয়ত্রিশ বছর। এই যে ফেব্রিক্সটা, এটা কি বাংলাদেশি চাইনা ফেব্রিক্স?
না, এটা হলো চাইনা, চাইনা ফেব্রিক্স। হ্যাঁ, আর এটা হলো থ্রি ওয়ান একটি sofa come bed. এই যে এটার ভিতরে একটা বক্স থাকবে, একটি বক্স, হ্যাঁ,
এটার ভিতরে থাকবে হচ্ছে একটা বক্স, আর এটা হচ্ছে টোটালি হচ্ছে দশ বছরের গ্যারান্টি থাকবে।
দশ বছরের গ্যারান্টি থাকবে। হ্যাঁ, টোটাল।
আর এখানে যে আপনার কার্ডের, এই যে এখানে যে কার্ডের আতলগুলো, এটা কি কাঠ?
হুম, এটা হলো মেহগনি কাঠ, একদম সার্জিক্যাল করা, একদম।
সার্জিক্যাল গুলো, এটাতে গুণ পোকা ধরবে?
না না, সার্জিক্যাল করা তার মানে তো গুণে ধরার কোনো সম্ভাবনা নাই।
ভিউয়ার্স দেখেন, এটা হচ্ছে মেহগনি কাঠের গুণ পোকা ধরবে না। এখানে হচ্ছে এসএস বল লাগানো আছে, একটু ডিজাইন একটু ভিন্ন।
আর যারা হলো আপনার প্রিন্টের মধ্যে চান তাদের জন্য হলো এটা।
আমরা হচ্ছে একে একে সবগুলা দেখাই দিই, তারপর অবশ্যই প্রাইসটা বলে দিব।
হ্যাঁ,
এটা হচ্ছে একদম ফুলের মধ্যে, যারা প্রিন্ট পছন্দ করেন।
এটা হলো ফুলের মধ্যে যারা প্রিন্ট পছন্দ, আর অন্য অন্য কালার আছে। আর আমাদের এইগুলাতে খালি আপনার নির্ধারিত এই কয়টা কালার নির্ধারিত না, আমাদের অ্যাভেলেবেল কালার আছে।
যদি কোনো কাস্টমার বলে যে ভাই আমার এই কালার পছন্দ হচ্ছে না, আমি হচ্ছে অন্য কালার নিতে চাই, তাদের জন্য অপশন আছে, এখানে অনেক কালার আছে,
হ্যাঁ, এই যে কালার, অনেক কালার আছে, আপনারা যে কালার চান নিতে পারবেন, যে কোনো কালার চাইলে নিতে পারবেন।
নিতে পারবেন।
এখানে অনেকগুলো কালার আছে, এই যে আমাদের এখানে আরেকটা কালার আছে।
যাদের হচ্ছে কালার কাস্টমাইজ করবেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে এই হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করবেন, অবশ্যই হচ্ছে কালারের ছবি পাঠানো হবে।
যে কোনো আপনার দেওয়ালের কালারের সাথে মিক্স করে যে কোনো কালার দেওয়া যাবে। এই যে আমাদের এখানে হলো দেখেন, এই যে দেখেন সব প্রত্যেকটা কালার আছে, আপনি চাইলে যে কোনো কালার নিতে পারবেন।
এখানে হচ্ছে আমরা যদি দেখাই, দেখেন এখানে কালারের মানে অভাব নাই। এই সোফা কামবেডটিটা হচ্ছে ফুলের মধ্যে করা। আপনার যদি এই সোফা কামবেডটি হচ্ছে পছন্দ না হয়, এখানে যে কোনো কালার আছে, আপনি কালার দিয়ে নিতে পারবেন।
এই যে আমাদের প্রিন্টেরও প্রিন্টেরও অনেক অনেক কালার আছে, আপনারা যারা প্রিন্ট নেবেন আমাদের কাছে যোগাযোগ করবেন, স্ক্রিনশট দিবেন।
প্রিন্টেরও কালার আছে।
আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা যে কোনো কালার করে দিতে পারবো, কাস্টমাইজ কালার।
যে কোনো কালার করে দেওয়া যাবে, কোনো সমস্যা নাই।
হ্যাঁ
তো আমাদের এই লাইভটি যারা দেখতেছেন অবশ্যই লাইভটিকে শেয়ার করে দেবেন এবং কি কমেন্টে জানাবেন যে কে কোথা থেকে দেখতেছেন। আর আজকের হচ্ছে সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে হচ্ছে সোফা কাম বেড দেওয়া হবে।
হ্যাঁ, সোফা কাম বেড গুলো দেওয়া হবে। হ্যাঁ, এই যে এটা হলো আমাদের, এই যে এটাও থ্রি ইন ওয়ান একটি সোফা কাম বেড, এটাও আমরা প্রাইস গুলো বলে দিব, সবগুলো মাল দেখে নেই। আপনারা যারা যারা
আর এখানে আমরা দেখতে পাচ্ছি একটা মানে ভিতরে কি ইউজ করা হয়েছে,
ভিতরে কি ইউজ করা হয়েছে দেখানোর জন্য আমরা এটা রাখছি, এটা আমরা চাইলে কভার করতে পারবো, কিন্তু কভারটা করে নাই সব প্রত্যেকটা ভিউয়ার্সের দেখার জন্য।
এই দেখেন ভিউয়ার্স, মানে ম্যাট্রেসের নিচে কি দেয়া থাকে, অনেকের প্রশ্নই থাকে যে আছে এটাতে কি দেওয়া আছে, আসলে দেখা যাচ্ছে না, তাদের জন্য হচ্ছে এটা রাখা। যে দেখেন এটা তো এটা দাঁড়ান তো ভাই,
হ্যাঁ, এই যে এটার ভিতরে বক্স থাকবে, আবার এই যে এটার ভিতরে দাঁড়াইলেও কোনো কিছু হবে না।
এই যে
এই যে এটার ভিতরে চার পাঁচজন, এটা একটা ওয়ান মাল, এটার ভিতরে চার পাঁচজন দাঁড়াইলেও কোনো কিছু হবে না।
আমরা যদি দেখাই, অনেকেই হচ্ছে বলে যে ভাই অনলাইনে দেখতেছি বা নেটে দেখতেছি, অনেক কিছু বিশ্বাস না, তাদের জন্য একদম
সরাসরি লাইভে এটার ভিতরে, এটার ভিতরে যতজন লোক জায়গা লও ততজন লোক উঠতে পারবে, কোনো সমস্যা হবে না।
ততজনই বসতে পারবে, কোনো বা দাঁড়াইতে পারবে, কোনো সমস্যা নাই।
হ্যাঁ,
মানে এটা অনেক শক্তপোক্ত করে বানানো হয়েছে,
অনেক শক্তপোক্ত করে। এটাতে আমরা দশ বছরের গ্যারান্টি কি এমনিতে দিচ্ছি? টোটালি দশ বছরের একদম রিপ্লেসমেন্ট গ্যারান্টি দশ বছরের থাকবে, গ্যারান্টি থাকবে।
একদম টোটালে দশ বছর গ্যারান্টি সহকারে।
হ্যাঁ, আচ্ছা, যেহেতু আমরা শুরু করছি আজকে বলছি ডিসকাউন্ট প্রাইস দেবো, আজকে এই যে আমরা সিঙ্গেলটা দিয়ে প্রাইস শুরু করি।
আর হ্যাঁ, সিঙ্গেলের প্রাইস পৌনে সাত ফিট।
আমাদের এটা হলো তিন ফিট বাই পৌনে সাত ফিট, পৌনে সাত ফিট, আর এটার প্রাইস থাকবে মাত্র ষোলো হাজার টাকা, একদম অফার প্রাইস।
এটার প্রাইস,
এটাতে আর কেউ রিকোয়েস্ট করবেন না, সরাসরি কারখানা থেকে একদম অফার প্রাইস মাত্র ষোলো হাজার টাকা,
এই সোফা কাম বেডটির সিঙ্গেলটা হচ্ছে মাত্র ষোলো হাজার টাকায় হলে নিতে পারবেন।
ষোলো হাজার টাকা। হ্যাঁ,
যারা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
নাম্বার যোগাযোগ করবেন। হ্যাঁ, আর এই যে পাশাপাশি আছে আমাদের পাঁচ ফিট বাই পৌনে সাত ফিট, তিনজনেরটা যেটা আছে পাঁচ ফিট বাই পৌনে সাত ফিট, এটা একদম অফার প্রাইস দেবো আমরা, ওই তিরিশ চব্বিশ পঁচিশ এরকম বলবো না, আজকে দেবো মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা, বাইশ হাজার পাঁচশো টাকা।
তারপর হচ্ছে পাঁচ ফিট বাই পৌনে সাত ফিট, তিনজনেরটা বাইশ হাজার পাঁচশো টাকা,
এর ঈদের আগেও রেট ছিল আপনার পঁচিশ হাজার এরকম রেট, আজকে আমরা একদম ডিসকাউন্ট প্রাইসে বাইশ হাজার পাঁচশো টাকা, সীমিত সময়ের জন্য।
পঁচিশ হাজার ছাব্বিশ হাজার এরকম রেট অ্যাভেলেবেল ছিল।
এটা হলো আপনার টোটালি পনেরো তারিখ, পনেরো আজকে কত তারিখ চলতেছে, বারো তারিখ, টোটালি বিশ তারিখ পর্যন্ত এই অফারটা থাকবে, আট দিনের জন্য, এক সপ্তাহের জন্য।
বারো তারিখ, এটা হচ্ছে আট দিনের জন্য, সর্বোচ্চ এক সপ্তাহের জন্য একটা টাইম দেওয়া হলো। এটার প্রাইস হচ্ছে বাইশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, সর্বোচ্চ এক সপ্তাহের জন্য তো বাইশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ,
যারা নিতে চান অবশ্যই জলদি করে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আর এখানে হচ্ছে আরেকটা,
এই যে এটাও আপনার পাঁচ ফিট বাই পৌনে সাত ফিট, এটাও অন্য একটা কালার, চাইলে আপনারা যে কোনো কালার নিতে পারবেন, কোনো সমস্যা নাই। এটার প্রাইসও থাকবে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা,
ও এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ,
ভিউয়ার্স, যারা হচ্ছে আমরা অবশ্যই বলে দিছি যে ভিডিওটা সর্বোচ্চ শেয়ারকারী পাবে একটি সোফা কাম বেড গিফট। যারা যারা আমাদের লাইভে আছেন অবশ্যই লাইভটি শেয়ার করে দিবেন।
সর্বোচ্চ শেয়ারকারীর জন্য থাকবে কিন্তু এটা একদম গিফট। এই যে সর্বোচ্চ শেয়ারকারীর জন্য থাকবে একটা সোফা কাম বেড সিঙ্গেলের একদম ফ্রি থাকবে।
হ্যাঁ, যাদের বাসায় বাচ্চা আছে তারা হচ্ছে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করেন।
বাচ্চারা যারা আপনার রেস্টুরেন্ট অন্য অন্য জায়গায় থাকেন তাদের জন্য অনেক হেল্প হবে, একটা সোফা থাকবে আবার একটা বেডও হবে।
মানে চিন্তা করা যায় যে আমি ফেসবুকে বা হচ্ছে ভিডিও দেখতেছি, এটা শেয়ার করে হচ্ছে একটা সোফা কাম বেড ফ্রি পাবো।
হ্যাঁ, একজন ইজি ভাবে বসতে পারবে আর একজন ইজি ভাবে শুইতে পারবে।
সর্বোচ্চ শেয়ার করে দিবেন এবং কি কমেন্ট করে জানাবেন যে আমাদের লাইভটি কে কোথা থেকে দেখছেন এবং কি সর্বোচ্চ ডিসকাউন্টে আজকে দেওয়ার চেষ্টা করব।
একদম সর্বোচ্চ ইতিহাসের প্রথম বাইশ হাজার পাঁচশো টাকা, এর আগে আমরা দেই না জীবন।
মানে এই প্রথম।
আমাদের এটা টোটালি এই মালে খরচ আছে একমাত্র শুধু আমরা আট দিনের জন্য এই অফারটা দেওয়া হয়েছে, শুধু আট দিনের জন্য।
হ্যাঁ, রক চৌধুরী বলছে যে আমি বরিশাল থেকে দেখছি। অবশ্যই ভাই বরিশাল থেকে দেখছি, আপনি যদি নিতে চান অবশ্যই বরিশালও দেওয়া যাবে।
এই যে এটা হলো আমাদের পাঁচ ফিট বাই পৌনে সাত ফিট, এটার প্রাইস আজকে একদম অফার প্রাইস দিব মাত্র, এটা মাত্র হলো আপনার বাইশ হাজার পাঁচশো টাকা, এটাও বাইশ হাজার পাঁচশো
এটাও বাইশ হাজার পাঁচশো। অবিশ্বাস্য ভাই, এটার প্রাইস মিনিমাম আগে ছাব্বিশ হাজার পঁচিশ হাজার টাকা প্রাইস ছিল,
প্রাইস ছিল। হ্যাঁ, আজকে একদম অফার প্রাইস দিচ্ছি সীমিত সময়ের জন্য বাইশ হাজার পাঁচশো টাকা।
এটার প্রাইস হচ্ছে বাইশ হাজার পাঁচশো টাকা।
লাইভটা বেশি বড় করবো না, সবগুলোর প্রাইস দিয়ে দিব।
প্রাইস অবশ্যই বলে দিব।
হ্যাঁ, আর এটা হলো পাঁচ ফিট বাই পৌনে সাত feet Oman model design, এটার প্রাইস ছিল আগে অনেক বেশি, আজকে একটু আজকে কমিয়ে দিব।
Oman model, এটার ডিজাইনটা একটু ডিফারেন্স আছে।
এটা দিবা মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা, হ্যাঁ চব্বিশ হাজার পাঁচশো টাকা, আড়াই হাজার ছাব্বিশ হাজার, আজকে দেবো মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা, হ্যাঁ একদম শুধুমাত্র আট দিনের জন্য।
চব্বিশ হাজার পাঁচশো টাকা। এটার প্রাইস আমরা যদি অ্যাভেলেবেল দেখি আড়াইশ হাজার টাকা ছিল, চব্বিশ হাজার পাঁচশো টাকা এটা হচ্ছে।
আট দিনের পরে কেউ নক করলে পাবেন না। এই আট দিনের ভিতরে আপনার চাইলে বুকিং করে রাখতে পারবেন, যত পিস মন চায়।
তো যারা হচ্ছে আপনার ঢাকার বাইরে আছে বা ঢাকার ভিতরে আছে তারা হচ্ছে অর্ডার করার সিস্টেম কি? সবাই তো আসতে পারবেন আপনার শপে।
সবাই বলে ভাই যে আমরা একটা ডিসকাউন্ট দেন, ডিসকাউন্ট দেন, এই জন্য আজকে একদম আমরা ডিসকাউন্ট প্রাইজে নিয়ে আসছি, সবগুলো দিয়ে দিচ্ছি। যারা ডিসকাউন্ট অপেক্ষা করছিলেন তাদের জন্য আজকে সীমিত সময়ের জন্য, যারা যারা নিতে চান অবশ্যই বুকিং করে রাখবেন। বুকিং করলে আপনি যে সময় নেন নিতে পারবেন, কনফার্ম করে রাখলে।
তো ভাই যারা হচ্ছে ধরেন হচ্ছে ঢাকার বাইরে নিতে চায়, হচ্ছে বরিশাল, চট্টগ্রাম, কক্সবাজার, তারা নেওয়ার ইয়াটা কি?
হুম হুম সিস্টেমটা হলো আমাদের এই মালটার দাম যেমন হলো চব্বিশ হাজার পাঁচশো টাকা, এটাতে আমাকে ফুল পেমেন্ট করতে হবে না, না আমাদের কোনো টাকা অ্যাডভান্স করতে হবে না।
হ্যাঁ, ফুল পেমেন্ট করতে হবে না,
শুধুমাত্র আপনার যে ডেলিভারি চার্জটা আছে, যেমন এটা যদি আপনার চট্টগ্রামে নিতে চান, চট্টগ্রামে বারোশো টাকা ডেলিভারি চার্জ আসবে, এই শুধুমাত্র বারোশো টাকা অ্যাডভান্স করবেন, আর বাকি টাকা মাল হাতে পাওয়ার পরে পেমেন্ট করে দিয়ে দিবেন।
বাকি টাকা মানে এই মালটা যদি আপনার নিতে চান শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলে হবে, বাকি টাকা আপনি হচ্ছে মাল হাতে পায়ে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
হুম অ্যাডভান্স করবে, হ্যাঁ।
আমাদেরকে এক ভাই কমেন্ট করছে যে, মাসুদ ভাই কমেন্ট করছে যে আমি নিতে চাই।
আর
অবশ্যই মাসুদ ভাই আপনি নিতে চাইলে নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আপনি নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
আর এটা হলো আমাদের যারা যারা হ্যাঁ হ্যাঁ আর যা যারা হলো যারা হলো ঠিকানা চান আমাদের আইসা নিতে চান, সরাসরি আইসা নিতে চান, অনেকেই তো অনলাইনে বিশ্বাস করতে চায় না, তাদের জন্য তাদের উদ্দেশ্যে যারা আইসা নিতে চান, ঢাকা উত্তর যাত্রাবাড়ি কলাপট্টি দশতলা গার্মেন্টসের পাশে বা ফ্লাইওভার নিচে এসে আমাদেরকে নক করলে আমরা আপনাকে রিসিভ করে নিয়ে আসবো।
তো ভিউয়ার্স আমরা দেখাই দিই, এখানে হচ্ছে আপনার সামিয়া ফার্নিচার, একান্ন বাই এক উত্তর যাত্রাবাড়ি, কলাপট্টি মদিনা মসজিদের একদমই পাশে। আপনার যাত্রাবাড়ি কলাপট্টি আইসে আমাদেরকে এই ফোন নাম্বারে নক করলেই হবে, অবশ্যই হচ্ছে বাইরে রিসিভ করে নিয়ে যাবে।
হ্যাঁ, আর এই যে এটা হলো আমাদের মোটা আটলের মধ্যে, অনেকে চায় যে ভাই ওইগুলো তো একটু চিকন আতলের মধ্যে, আমরা চাবো একটু মোটা হাত বা গর্জিয়াস একটু কালার জন্য, একটু ভিআইপি কালারের মধ্যে।
হ্যাঁ, একটু ভিআইপির মধ্যে
এটাই যে আমরা দেখাইতেছি, এটা হলো সাড়ে পাঁচ বাই পৌনে সাত, সাড়ে পাঁচ বাই পৌনে সাত।
সাড়ে পাঁচ বাই
এটার ডিজাইনটা গোল্ডেন ডিজাইন করা আছে, যারা নিতে চান এইটাও আজকে অফার প্রাইজে রাখবো, এটা অফার প্রাইস থাকবে একদম সীমিত সময়ের জন্য, এটা আট দিনের অফার দিয়ে দিচ্ছি, সবগুলোতে অফার দিয়ে দেবে।
এটা অফার প্রাইসে রাখবেন। আট দিনের একটি অফার দেওয়া হয়েছে, এক সপ্তাহের একটি অফার, মানে দামাকে একটা ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ এটাতে হ্যাঁ
যারা নিতে চান সোফা কাম বেড কিনতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আর আমরা তো আজকে বলে দিচ্ছি সর্বোচ্চ শেয়ারকারী পাবে একটি সোফা কাম বেড গিফট। অবশ্যই যারা হচ্ছে ভিডিওতে লাইভে জয়েন আছেন সবাই শেয়ার করে দেন, জলদি করে শেয়ার করেন এবং কি কমেন্টে জানান কে কোথা থেকে দেখছে। আমাদের এক ভাই বলছে যে ভাই আমি জার্মান জার্মান থেকে দেখছি। ধন্যবাদ ভাই, আপনি হচ্ছে জার্মান থেকে দেখছেন। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে শেয়ার এবং কি লাইক করে দিবেন।
এই যে এটার মধ্যে একটা কালার, এই যে আরেকটা কালার, এই যে এটা একটা কালার, দুইটা কালার করা আছে। এটা একদম অফার প্রাইসে রাখবো। আর এটা একদম অনেক গর্জিয়াস,
এই যে এখানে আছে একটা কালার ভাই, একদম আনকমন।
একদম আনকমন গোল্ডেনের কাজ করা আছে।
দেখেন ভিউয়ার্স, মানে অবিশ্বাস্য এক কাজ, এরকম কাজ আগে কখনো দেখি নাই।
এটা কিন্তু ভাইরাল একটা কালার, ভাইরাল একটা মডেল, আর এটা কিন্তু অ্যাভেলেবেল চলতেছে। যারা যারা নিতেছেন অবশ্যই আজকের এই ডিসকাউন্টে আশা করি অনেক সেল হবে।
মানে আমরা তো হচ্ছে যে এরকম কামবেড দেখাইছি আরো অনেক আগেই দেখেন। আর এগুলার এগুলার হচ্ছে মডেলটা দেখলে একটু ভিআইপি মনে হয়। যারা একটু ভিআইপি টাইপের হচ্ছে সোফা কামবেড চাচ্ছেন অবশ্যই তারা হচ্ছে এগুলা দেখতে পারেন।
হ্যাঁ হ্যাঁ V I P
দেখেন একদম গোল্ডের শীট দিয়ে কাজ করা হয়েছে।
leg side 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 same আপনার মডেল করা হয়েছে এটাতে। আপনার যারা যে যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে জানাই দিবেন আমাদেরকে, আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে।
স্ক্রিনশট দিয়ে অবশ্যই জানাবেন, এই নাম্বার এই হোয়াটসঅ্যাপ আছে, অবশ্যই স্ক্রিনশট দিয়ে জানাবেন।
আর এটার প্রাইসটা লাগবে একদম রিজনেবল আজকে, একদম রিজনেবল।
একদম রিজনেবল,
আগে তো পঁয়ত্রিশ হাজার টাকা প্রাইস ছিল, আজকে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট ভাই।
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র তিরিশ হাজার টাকা, মাত্র তিরিশ হাজার, তিরিশ হাজার টাকা।
এ এই কত? মাত্র তিরিশ হাজার টাকা ভাই।
হ্যাঁ
এটা তো ভাই মানে অবিশ্বাস্য এক কাহিনী। এটা মিনিমাম এক মাস আগেও ছিল পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ, আজকে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি, যেহেতু ঠান্ডা অফার এক সপ্তাহের জন্য, এক সপ্তাহ।
এক সপ্তাহের জন্য, এক সপ্তাহের জন্য অফার চলতেছে। এটাতে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট। অবশ্যই স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিলে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট পাবেন, মাত্র তিরিশ হাজার টাকা হইলে এটা নিতে পারবেন। আর এটা হচ্ছে, এটা এটা কি সেম?
আর বিশেষ করে যারা যেটা নেবেন আমাদের এই ব্লগতে যারা দেখে আসবেন, ব্লগ স্ক্রিনশট দিতে হবে, দিলে আমরা ডিসকাউন্ট দিতে পারবো। যদি ডিসকাউন্ট না স্ক্রিনশট ছাড়া বলেন তাহলে তো আমাদের রানিং প্রাইস আমরা বলবো, ওই স্ক্রিনশট দিবেন।
অবশ্যই যারা যারা দেখতেছেন রাহিম ব্লগস থেকে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, অবশ্যই ডিসকাউন্ট পেয়ে যাবেন। এটার প্রাইস কত?
এটার প্রাইসও সেম, এটার প্রাইসও হলো তিরিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা ছিল, পাঁচ হাজার টাকা ডিসকাউন্টে পঁয়ত্রিশ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, পঁয়ত্রিশ হাজার টাকা। এটার কালার কয়টা আছে?
এটার কালার অ্যাভেলেবেল আছে, যত কালার চাই দেওয়া যাবে, যে কোনো কালার নিতে পারবে, দশ পনেরোটা কালার আছে।
তো ভিউয়ার্স যারা হচ্ছে এরকম সোফা কাম বেড নিতে চান অবশ্যই এটা তো থ্রি ইন ওয়ান, আমরা হচ্ছে ডিজাইনটা দেখাইছি। আপনারা যারা নিতে চান অবশ্যই নিতে পারবেন যদি কালার পছন্দ না হয়।
আর যারা ওই যে আমরা চাকার যে মালটা দেখছে, ওই মালটা আজকে আমরা আবার দেখাই দিতেছি লাইভে সরাসরি।
আমরা হচ্ছে ফার্স্টে যে মালটা দিয়ে শুরু করছিলাম, যে প্রাইস বলতে সবাইকে বলছিলাম যে প্রাইস বলার জন্য কমেন্টে, এবং কি একদম মুভিং করা একদম ইজি ভাবে। দেখেন কিভাবে টাইনা নিয়ে যাইতেছে, একদম অবিশ্বাস্য। এই দেখেন,
এই যে এটারে এভাবে এভাবে ঘুরান, এই যে এভাবে ঘুরাইতে পারবেন, এরকম অবস্থা।
ওরে ভাই, মানে এক আজব এক কাহিনী, চিন্তা করলে।
আজব এক কাহিনী। সবাই খালি বলে যে ভাই আমি এক বাসায় তো থাকবো না, এক রুমে আমার জায়গা হয় না, আমি সোফা ইউজ করবো এক রুমে, বেড ইউজ করবো আরেক রুমে।
হ্যাঁ,
তাদের জন্য এটা, শুধুমাত্র তাদের জন্য, শুধুমাত্র তাদের জন্য।
অন্য রুমে। তো ভিউয়ার্স যারা যারা অবশ্যই লাইভে আছেন অবশ্যই কমেন্টে জানাবেন যে কে কোথা থেকে দেখছেন।
আর আমরা কিছু তো আপনারা তো বললাম, এত ধরন ধারণা দিলাম যে কত টাকা প্রাইস আছে,
আমরা কিন্তু আরেক ভাই বলছে যে দাম কত, আমরা অবশ্যই দামটা বলে দিছি, আপনি একটু ভিডিওটা দেখেন। তারপরও আমরা এখানে যেটা আছে, আমরা ফার্স্টে বলছিলাম যে কমেন্টে আপনারা হচ্ছে প্রাইসটা একটা ধারণা করেন যে এটার প্রাইস কত হইতে পারে। একদম ইজি একটা প্রোডাক্ট, সোফা হবে, বেড হবে, আবার মুভিং ক্ষেত্রে একদম এক জায়গা থেকে অন্য জায়গায় নিতে পারবেন একদম ইজি পাবে।
অন্য জায়গায় নিতে পারবেন, আবার এক জায়গায় ফিক্সড রাখতে পারবেন। এটা লক সিস্টেম, আপনার এই যে এই যে জাস্ট হলো সাইডগুলো হলো লক করে দিবেন, এই যে এই যে এই যে এটা পাড়া দিয়ে খালি লক করে দিবেন, এই যে এই যে লক হয়ে গেছে,
লক সিস্টেম করা আছে, এই যে আমরা যদি দেখাই, এই দেখেন হচ্ছে নিচে চাকা সিস্টেম করা, এই এই যে লক করে দিছে, এটা আর লড়বে না।
না আর লড়বে না। এটা মুভিং ওয়ার সিস্টেম, এটা মুভিং করে দিলে এই যে করে দিলে এই যে এই যে এখন আর কিছু হবে না, এখন আর কিছু হবে না, লড়ার কোনো চান্স নেই।
আবার এটা এমন একটা জিনিস, এই দেখেন আর লড়তেছে না। তো অবশ্যই এরকম সোফা কাম বেড যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে অবশ্যই,
এই যে দেখেন, এই যে দেখেন লড়ার কোনো চান্স নাই, টানতাছে ধরে দেখছেন। আর যখন লকগুলা খুলে ফেলবেন, এই যে দেখাই লকগুলা যখন খুলে ফেলবেন তখন এই যে আপনার দেখাই একদম ইজি, এই যে এই যে টান দিলে আপনারা চলে আসবো, টান দিলে চলে যাবে এরকম একদম স্মুথ।
এই যে লক খোলা হয়েছে একদম ইজি। মানে ভাই এটা গাড়ির গিয়ারের মতো, যে গিয়ার ফালাইলাম গাড়ি লক, গিয়ার ছাড়লাম হচ্ছে একদম ফ্রি, যে যেখানে মন চাই এখানে নিতে পারবে।
হ্যাঁ গাড়ির লক ফ্রি, হ্যাঁ ফ্রি।
তো
যে যেখানে মন চায় আপনার মন চাইছে বারিন্দাত গিয়ে শুইবেন, ওখানে তো কাঠের ব্যবস্থা নাই, এইটারে আপনি টানটা নিয়া ওই যে বারিন্দাত গিয়ে শুয়ে যাবেন, কোনো সমস্যা নাই। এই যেভাবে নিয়া এই যেভাবে এক সাইডে রাইখা খালি এইভাবে টান্দা ফালাই দিবেন, বের হয়ে যাবেন। এই যে টান্দা ফালাই দিলেন বের হয়ে যাবো।
এই দেখেন মানে আজব এক জিনিস, চিন্তা, এই জিনিসই হচ্ছে লড়তেছে ঘুরতেছে,
আজব এক জিনিস। আবার চাইছে আপনার ওরকম ওই জায়গায় পড়তেছে না, চাইলে এই যে এরকম ভাবে চাপাই দিতে পারবেন, কোনো সমস্যা হবে না, একদম চাপাই দিতে পারবেন।
মানে একাই সম্ভব, দুইজন দরকার নাই,
একজনেই সবকিছু করতে পারবে, দুইজনের তো প্রশ্নই আসে না, প্রশ্নই আসে না।
প্রশ্নই আসে না।
এইভাবে নিবেন, নিয়ে এই যে আপনার তো প্রয়োজন হইতেছে এখানে লক করে নেবেন যে আমি এই মধ্যে ঘুমাবো, এটা আবার গেলে ঘুমাইতে গেলে লড়াচড়া করবে, এই যে লক করে দিবেন।
তারা হচ্ছে লক করে দিবেন।
হ্যাঁ এই জায়গাতে আপনার এই যে লক করে দিবেন, চাকাটা লক করে দিবেন, তাইলেই হবে।
তো ভিউয়ার্স দেখেন, এই যে আমরা ভিতর ডিজাইনটা একদম দেখাই দেই, একদম সুন্দর একটি ডিজাইন এবং কালার লড়ার চান্স নাই।
এই যে এই যে ওখানে আর লড়ার চান্স নাই, লস না আছে।
যে হচ্ছে নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। কালার যদি পছন্দ না হয়,
এই যে দেখেন অনেকে আপনার এই এখানে আপনার যে ঘুমায় দেখাই দেয়, দেখবেন তো না, এটা ঘুমাইলে তো লড়ার সম্ভাবনা আছে, কিন্তু লড়ার সম্ভাবনা নাই, এটা একদম জায়গা থাকবে, একদম স্মুথ থাকবে।
এই দেখেন একদম জায়গায় দেখেন, এই যে লড়তেছে, লড়ার কোনো চান্স নাই, লড়বে না।
আর যখন আপনার না এই যে ঘুমায় আসার লড়লে কোনো সমস্যা নেই, লক করা আছে তো। আর লক সাইরা দিলে আপনার যে কোনো জায়গাতে নিতে পারেন মুভ করে, একদম রিজনেবল প্রাইসে দিব আজকে এটা।
সেলিম রাজা বলতেছে দাম কত ভাই, অবশ্যই দামটা বলে দিব এটার। আমরা বলছি যে সবাই একটু ধারণা করার জন্য। আর এটার মধ্যে
হ্যাঁ এই যে কালার গুলো আছে আপনার, এটার মধ্যে অনেকগুলা কালার আছে। হ্যাঁ
এই যে আমরা যদি একটা একটা করে কালার দেখাই, কয়েকটা কালার যদি দেখাই দিই ভিউয়ারদের জন্য,
এই যে এই যে আমরা কিছু কালার আছে, আপনার যে কোনো কালার আপনার দেওয়ালের সাথে অন্য সাথে মিক্স করে নিতে পারবেন। এই যে এটা হলো এই কালারটা, আপনার চাইলে অন্য অন্য কালারও নিতে পারবেন, আপনার যেটা পছন্দ হয়। যেটা হলো ব্লু কালারটা, আপনার যেটা যে সময় চান ওই কালারই করে দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। আপনারা শুধু আপনার বলবেন, স্ক্রিনশট দেবেন বা অথবা আমাদেরকে নক করবেন, আমরা এটা ছবি পাঠিয়ে দিব।
কালার ছবি পাঠাই দেওয়া যাবে। তো ভিউয়ার্স যারা হচ্ছে কালারটি পছন্দ হচ্ছে না, যে আমি আমার কাস্টমাইজ করে আমার মনের মতো কালার নিব, অবশ্যই নিতে পারবেন।
হ্যাঁ নিতে পারবেন। আর এই যে এই যে সেকেন্ডে করে দিব, সেকেন্ডে জাস্ট সেকেন্ডে
সর্বশেষ যারা তো বলছেন বলছেন এই সর্বশেষ হচ্ছে আমরা বলে দিব যে ভাই এটার প্রাইস কত।
অবশ্যই বলে দিব, একদম বলে দিব, এটা একদম রিজনেবল প্রাইসে রাখবো আজকে,
হ্যাঁ আজকে ভাই ফার্স্টে বলছেন যে সর্বোচ্চ ডিসকাউন্ট দিবেন এবং কি ডিসকাউন্ট দিছেন এটা তো দিবেন কত?
সর্বোচ্চ ডিসকাউন্ট দিব। হ্যাঁ হ্যাঁ দিয়েছি সবখানতে, এটা তো দিব। এটা যদি কেউ চাকা চারা নিতে চায়, চাকা চারা যেমন আমাদের এই মডেলগুলো হয়, এটার মধ্যে চাকা চারা যদি কেউ নিতে চায় মাত্র বিশ হাজার টাকা থাকবে, চাকা ছাড়া হলো বিশ হাজার টাকা।
ওই মডেলগুলো
আর কেউ যদি চাই বলে চাকা সহকারে নিব, তার জন্য হলো দুই হাজার টাকা বাড়তি, চাকার জন্য দুই হাজার টাকা বাড়তি,
হুম মানে এটা এরকম মুভিং করতে চাইলে যে আমি একদম ফ্রি মুভিং করতে চাই তার জন্য হচ্ছে দুই হাজার টাকা বেশি।
দুই হাজার টাকা বাড়তি। হ্যাঁ, চারটা চাকা পাঁচশো টাকা পিস, শুধু হলো আমরা চাকার দামগুলো নেব।
টোটাল এটার প্রাইসটা কত?
হ্যাঁ, টোটাল প্রাইসটা এটা চাকা সহকারে বাইশ হাজার টাকা,
এই জিনিস সেম টু সেম ভাবে আপনি এই যেভাবে মুভিং করতে পারবেন, এটার প্রাইস হচ্ছে বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা। হ্যাঁ, যারা হলো চাকা ছাড়া, এই যে আমাদের এটা একটা চার ফিট মাল, এটা আমরা দেখাই, এই যে চার ফিট মাল, এটা সেম সাইজ, এটা হলো অন্য কালারের, এই যে আমরা দেখাই, এটা হলো চাকা নাই।
চাকা না এটাতে, এটা এটা হচ্ছে নড়াচড়া করবে না নাকি?
হ্যাঁ, চাকা নাই, না এটা নড়াচড়া করবে না। এটা প্রাইস থাকে মাত্র বিশ হাজার টাকা।
এটা হচ্ছে স্টেপ একদম এক জায়গায় বসে থাকবে।
এটা এই জায়গাতে এই জায়গাতে রাখবে, অন্য কোনো জায়গায় লড়ার চান্স নাই।
ভিউয়ার্স দেখেন যে আমি এটাতে উঠলাম, যে দেখেন যে এই যে এটাতে কি ইউজ করা হয়েছে।
সম্পূর্ণ আমরা দেখাই দেবো কি কি ইউজ করা হয়েছে, সবগুলো তো আসছে লাইভে যেহেতু আসছে সরাসরি সব দিয়েছি, চাইলে এরকম ডিজাইনে করে নিতে পারবেন, চাইলে ওরকম ডিজাইনে করে নিতে পারবেন।
তো অবশ্যই আর হচ্ছে সর্বশেষ আমরা বলে দিব, যারা হচ্ছে ভিডিওটি শেয়ার করছেন এবং কি শেয়ার করবেন, অবশ্যই শেয়ার করবেন, তাদের জন্য কিন্তু গিফটটা থাকবে সর্বোচ্চ শেয়ারকারী।
হ্যাঁ, এই গিফটটা থাকবে, যারা শেয়ার করবেন, সর্বোচ্চ শেয়ার করবে তাদের জন্য।
দেখেন এরকম একটা জিনিস বাসায় নিলে অবশ্যই বাচ্চারা এটাতে শুতে পারবে, ছোট একটা জিনিস,
বাচ্চারা শুইতে পারবে, ইজি ভাবে শুইতে পারবে এটাতে।
শুধু আপনাদের গিফটের জন্য এটা বানানো হয়েছে। অবশ্যই গিফট দেওয়া, এটা সর্বোচ্চ শেয়ার করেন অবশ্যই পাবেন।
হ্যাঁ অবশ্যই। আর এটা চাকা সহকারে বাইশ হাজার টাকা, চাকা ছাড়া নিলে এটার প্রাইস থাকবে মাত্র বিশ হাজার টাকা, একদম অফার ভাই, এক সপ্তাহের জন্য অফার, বিশ হাজার টাকা
মাত্র মাত্র বিশ হাজার টাকা। এটা হচ্ছে চাকা ছাড়া, যদি এরকম নিতে চান অবশ্যই বাইশ হাজার টাকা লাগবে।
চাকা ছাড়া। হ্যাঁ, বাইশ হাজার টাকা পড়বে। হ্যাঁ,
তো ভিউয়ার্স যারা হচ্ছে আমাদের লাইভে এতক্ষণ যুক্ত আছিলেন সবাইকে ধন্যবাদ। আর আমরা হচ্ছে আবারও এখানে আসার লোকেশনটা বলে দিব। ভাই
আসার লোকেশনটা হলো ঢাকা উত্তর যাত্রাবাড়ি কলাপট্টি, দশতলা গার্মেন্টসের পাশে এসে ফোন দিলে হবে, বা ফ্লাইওভারতে নাই না, হ্যাঁ ফোন দিলে আমরা রিসিভ করতে পারবো।
কলাপট্টি আইসা ফোন দিলেও আপনি রিসিভ করতে পারবেন। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে এবং কি যেখানে নাম্বারটা দেখা দিলাম নাম্বারে যোগাযোগ করলে পাবেন। আর যারা যারা নিতে চান অবশ্যই কমেন্টে জানাবেন এবং কি স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন। যারা যারা ভিডিওটা এখনো শেয়ার করে নাই সর্বোচ্চ শেয়ার করে সোফা কাম বেডটি জিতে নেন একদম।
আয়ো।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।